সংসার নামক রাজপ্রাসাদটাকে আমি খুব ভালোবাসি, এতটাই ভালোবাসি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছো, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমি কিন্তু বেশ ভালো আছি। Ratna lifestyle channel থেকে আমি রত্না চলে এসেছি আজও আর একটা ডেলি ব্লগ নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি তোমরা কন্টিনিউ করবে। আজকের ভিডিওটা নাস্তার পর্ব থেকেই শুরু করলাম। সকালে এগারোটার থেকে ভিডিওটা শুরু করেছি। আমার মেয়ে স্কুল থেকে এসেছে তারও আধা ঘন্টা পর থেকে আর কি। তো মেয়ে সকালে স্কুলে তো অল্প নাস্তা করে চলে গেছিলো, তো বলতেছে আম্মু একটু চা বানাও, খেতে ইচ্ছা করতেছে, বিস্কিট দিয়ে খাবো। তো যে কথা সেই কাজ, দুজনের জন্য দুই কাপ চা বানিয়ে নিলাম, আর সঙ্গে ছিল মুড়ি। মুড়ি কিন্তু আমার পছন্দের একটি নাস্তা, বিশেষ করে চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। গত দুই দিন ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম বেশ অসুস্থ আমি, তো সবাই দোয়া করেছো আমার কমেন্ট বক্সে এসে ভিডিওর, তো এর জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা আপুরা। আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। গত দুই দিন ধরে আমি কিন্তু বেশ অসুস্থ থাকার কারণে সংসারে তেমন কাজ করতে পারি নাই, আর শুয়ে শুয়ে ভাবতাম কখন আমি সুস্থ হব আর এই সংসার নামক রাজপ্রাসাদটাকে আমি কখন একটু গুছিয়ে নেব। ছয় বছরের সংসার, তবে ছোট হোক বা বড় হোক আমার সংসারটা, এটাকে এতটা ভালোবেসে ফেলেছি যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার বাবা মা ছোট থেকে আমাকে বড় করেছে, পনেরো বছর বয়সে আমাকে বিয়ে দিয়েছে। তো ওই পনেরো বছরের ওখানে যে আমি থেকেছি, ওখানের প্রতি কিন্তু আমার এখন আর অতটা ভালোবাসা নেই। ভালোবাসা আছে বলতে কি মা বাবার প্রতি, কিন্তু অতটাও নাই এই সংসারের প্রতি আমার যতটা ভালোবাসা। ভিডিও সম্পর্কে একটু কথা বলি। এই যে মেয়ে আমার স্কুল থেকে এসেছিল, তারপরে যে অনেকগুলা কাপড় চোপড় জমেছিল, যেমন ওর ড্রেস, আবার বাড়তি কিছু কাপড়, তো এগুলা ভাবতেছি একটু ভাঁজ করে নেই। আর টুকটাক কিছু কাজ আছে, যেহেতু দুই দিন অসুস্থ ছিলাম তো এগুলাও করে নেব। হাঁটি হাঁটি পায়ে যখন একটু বড় হলাম তখন ভাবলাম যে হয়তো বাপের বাড়ি এটা আসল বাড়ি আমার। কিন্তু যখন আর একটু বুঝলাম, বাবা মা বিয়ে দিয়ে দিল, শ্বশুর বাড়ির এই বাড়িটাকে মনে করলাম যে এটাই হয়তো আমার বাড়ি, ব্যাস অতটুকুই যথেষ্ট। এরপরে এই যে আমার বর আমাকে বাসায় নিয়ে চলে এসেছে ও বাড়ি থেকে, তো ওখান থেকেও চলে আসার পরে মনে করলাম যে না, ওটা আমার বাড়ি না, তো এটাই হয়তো আমার আসল বাড়ি। তো এটা মনে করে সংসারটা আস্তে আস্তে এসে সাজিয়েছি। তো জানি না আর এর পরবর্তীতে কতটুকু সাজাইতে পারবো। সংসার নামক এই রাজপ্রাসাদটাকে কিন্তু তোমার ভাইয়া আর আমি দুজনের ভালোবাসাতেই কিন্তু একটু একটু করে সাজাচ্ছি। তো এখন না সেই আগের মতন আর পনেরো বছর বয়স আমার নাই, এখন পঁচিশ বছর হয়ে গেছে বয়স। তো এখন না বুঝতে পারি যে সংসারটা যে আমি সাজাচ্ছি এটাও কিন্তু আমার বাড়ি না।
এটা মনে পড়লে আমার খুবই খারাপ লাগে যে আসলে একটা কথাই ভাবি যে মেয়েদের আসলে কোনো বাড়ি হয় না। এ বাড়ি থেকেও আমার একদিন চলে যাওয়া লাগবে, কবরে চলে যাওয়া লাগবে। কিন্তু এই সংসার যে করি, তোমাদের ভাইয়ার ভালোবাসা আছে, কিন্তু খুবই ভালোবাসে আমাকে, কিন্তু একটা জায়গা থাকলে কিন্তু ঝগড়াঝাটি হবেই, মাঝে মাঝে কিন্তু কিছু কথাও বলে আমাকে, তো তখনও না খুব খারাপ লাগে যে সংসারটা আমি সাজাচ্ছি এত মায়া মমতা ভালোবাসা দিয়ে, যে সংসারে আমি এসেছিলাম আমার একটা পাতিল বলতে যদি বলো তাও কিন্তু ছিল না, আজ ভালোবাসা দিয়েই সংসারটা সাজাচ্ছি। তারপরেও কথার কিছু ইসে তোমার ভাইয়ার খুবই খারাপ লাগে। তারপরেও চিন্তা করি যে না, পুরুষ মানুষ রাগ উঠলে একটু একটু কথা শোনাবেই, যেহেতু সে ইনকাম করে। আমার তো সংসারের প্রতি যদি বলো একটা টাকা ইনকাম আছে বাড়তি তা কিন্তু নয়। এই কথা চিন্তা করেও কিন্তু আবার চুপ থাকি। আর আসলে না, মেয়ে মানুষের একটু কথা বেশিই শোনে, কারণ ওরা তো ইনকাম করে না। প্রত্যেকটা সংসারে কিন্তু একটু একটু ঝামেলা হয়, তো তখনই কিন্তু বোঝা যায় আসলে মেয়েদের কোনো বাড়ি হয় না। যাই হোক আপুরা, তোমরা কিছু মনে করিও না, কথার ক্ষেত্রে আর কি এই কথাগুলো বলে ফেললাম, খুব খারাপ লাগতেছিল আর কি আজকে। যাই হোক, এই যে কয়েকদিন তো এই যে কাজ বাজ করি নাই, সংসারে শুধু শুয়ে বসে খেয়েছি, অযথায় আর কি টাকা নষ্ট করেছি জামাইয়ের, মনে কিছু করে না, এমনি বললাম। আর এই দেখো কতটা নোংরা হয়েছে বাসার আশেপাশে যত জিনিসপাতি ছিল একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আমার তিন রুমের আজকে সব ফার্নিচার কিন্তু টুকটাক মুছেছি, কিন্তু হাতের ব্যথা অতটাও কিন্তু সারে নাই, এর জন্য ক্যামেরা বারবার এদিক ওদিক নিতেও পারি নাই। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে আর কি শেয়ার করতেছি তোমাদের কাছে। আর আমার আপুরা, আমার ভিডিওটা কেমন লাগে একটু সত্যি কমেন্টে বলিও তো। নতুন হিসাবে যতটুকু পারতেছি ততটুকু আর কি ভিডিও দিচ্ছি। সংসারে এত কাজ জমেছে যে রান্নার কথাই আমি আজকে ভুলে গেছি। বারোটা বাজে এখন, তো ভাবতেছি কি রান্না করব। যাই হোক, একটা করলা ছিল আর ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, ভাবতেছি এটাই রান্না করব। তো মাছটা বাহিরে আর কি বেসিনে ভিজিয়ে রাখিছি, আর এখন করলা আলু কেটে নিচ্ছি। করলা যেহেতু মেয়ে খাবে না, এর জন্য একটা আলু দিব ভিতরে তরকারির। আর তোমার ভাইয়া কিন্তু করলা খেতে বেশ পছন্দ করে, তিতা যত হয় ওর নাকি ততই ভালো লাগে, কিন্তু আমার তরকারি কিন্তু অতটা তিতা হয় না। আর আপুরা কে কে করলার তরকারি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাইতে পারো আমাকে। যাই হোক, এই পর্যায়ে এসে আমি একটা আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আর কি আপুটা আমাকে একটা কমেন্ট করেছিল। আপু অনেক বড় একটা কমেন্ট করেছে, তবে আমি অল্প একটু পড়তেছি। কি কমেন্ট করব বুঝতে পারছি না আপু। মেয়ে মোজা খোলে তোমার অনেক কথা শুনলাম, তুমি অনেক অসুস্থ, যতই অসুস্থ হও না কেন ভাইয়ার কিন্তু তোমার কে একটু খেয়াল করা উচিত ছিল, আপুটা লিখেছে। আসলে আপু তোমার ভাইয়ার এখানে কিন্তু কোনো দোষ নাই। আমি যে অসুস্থ ছিলাম, তোমার ভাইয়ার ছিল ডিউটি, তো আমাকে কিভাবে দেখবে বলো? ওর অনেক না ডিউটি হয় ইদানিং, এর জন্য আর কিছু বলতেও পারি না। যে কষ্ট তো আমাদের জন্যই করে, ওর জন্য তো আর কিছু করে না, এই দিকটা ভেবে আর কি কিছু বলি না। মাঝে মাঝে একটু খারাপ লাগে, তারপরেও মেনে নিই। কুটুমবাড়ি ব্লগ আপুটাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি আমার পুরা ভিডিওটা দেখেই কমেন্ট করেছো। আমি না মাঝে মাঝে বুঝতে পারি যে আমার আপুরা পুরা ভিডিওটা দেখে না, কিন্তু আপুদের কাছে একটা অনুরোধ, প্লিজ আপুরা পুরা ভিডিওটি দেখে একটা কমেন্ট এবং লাইক করবা। আমার পরিবারে আজকে যদি কেউ নতুন এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আপুরা। আর এই যে দেখো আমার কিন্তু তরকারি কাটা শেষ, এখন কিন্তু আমি রান্না করতে যাব। একটু দুষ্টামি করে নিলাম তোমাদের সাথে হাত দিয়ে আর কি। যাই হোক, রান্না করতে চলে এসেছি। কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি, আর এখন মাছগুলো আমি ভেজে নিব। পাঙ্গাস মাছে না উপরে যে আর কি খোসার মতন আর কি যেটা থাকে মোটা, ওটা কিন্তু আমি ফেলে দিই, ওটা রাখি না। তো ওটা কাটতে কিন্তু আজকে আমার বেশ কষ্ট হয়েছিল, যেহেতু হাতে ব্যথা, তারপরেও না কেটে কিন্তু রান্না করি নাই। এরপরে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি মাছটা। আজকে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, এখন রাত বারোটা বাজে আর বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো একটু একটু শব্দ হয়তো তোমরা ভিডিওতে পাবা। যাই হোক, মনে কিছু করিও না। আর বজ্রপাত হচ্ছে কিন্তু প্রচুরভাবে মাঝে মাঝে, তখন ভয়েসটা আমি কেটে দিচ্ছি। আর আমার মেয়ে পাশের রুমে ঘুমিয়েছে, তো ভাবতেছি সকালে যেহেতু ভিডিওটা আপলোড দিব, যত কষ্টই হোক ভয়েসটা দিয়ে নেব। মাছ আমি ভেজে তুলে নিয়েছি, আর এখন করলা আর আলু লবণ হলুদ দিয়ে তেলের উপর বেশ কিছু সময় একটু ভেজে নেব। আর এরকমভাবে ভেজে নিলে না একটু আমার মনে হয় তিতা কম লাগে। আবার অনেকে ঝোলের উপরে দেয় করলা, ওটা দিলেও ভালো লাগে। আমি মাঝে মাঝে কিন্তু ওভাবেও রান্না করি আর এভাবেও করি, তো যখন যেটা মন চায় তখন কিন্তু সেটাই করে ফেলি আমি। আর এ পর্যায়ে আসো আর একটা আপুর ভিডিওর কমেন্টটা পড়ে নিই। তো সিম্পল লাইফ স্টাইল ব্লগ থেকে আপুটা লিখেছে, অনেক অনেক দোয়া রইল আপু, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। রান্নার এই পর্যায়ে এসে কিন্তু আমার মোবাইলে একদমই চার্জ ছিল না, তো চার্জে দিয়ে দিছিলাম, আর কোনো ভিডিও করতে পারি নাই। টুকটাক আরও অনেক কাজ করেছি যে তোমাদের ভিডিও আকারে শেয়ার করতে গেলে এক ঘন্টায়ও শেষ হবে না। এই যে রান্না বান্না কমপ্লিট। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা আপুরা। আর তোমাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।